আওয়ামী লীগের পতন হয়েছে মাত্র কয়েক মাস হলো, এরই মাঝে হয়ে গেছে দেশি বিদেশি সহায়তায় কুয়ের চক্রান্ত, হয়ে গেছে অনেক ঘটনা যার ভয়াবহতার ধারণা হয়তো এখনও অনেক সাধারণ মানুষ আঁচ করতে পারছে না। বলছি বাংলাদেশ নিয়ে ভারতের একের পর এক কুচক্রান্ত নিয়ে। ভারত এতদিন শেখ হাসিনাকে ব্যবহার করে বাংলাদেশকে এক প্রকার তাদের অঙ্গরাজ্যের মতোই বানিয়ে রেখেছিল, চালিয়েছে একের পর এক দাদাগিরি। একটি স্বাধীন দেশ হয়েও বাংলাদেশ নিতে পারত না স্বাধীনভাবে নিজের সিদ্ধান্ত। সংখ্যাগরিষ্ঠ মুসলিম দেশেও মুসলিমদের করে রাখা হয়েছিল এক প্রকার সংখ্যালঘুর মতো। তবে শেখ হাসিনার পতনের পর ভারতের দাদাগিরি এক প্রকার হাতছাড়া হতে চলেছে। তাই তো ভারত শুরু করেছে একের পর এক ষড়যন্ত্র, চালাচ্ছে দেশি বিদেশি সংখ্যালঘু নির্যাতনের ঘটনা। বেশ কিছু তথ্য অনুযায়ী ভারত এই সংখ্যালঘু অত্যাচারকে ইস্যু করে বাংলাদেশে আক্রমণ করতে চাইছে। তবে তাদের হয়তো প্রধান লক্ষ্য এই সরকারকে পতন ঘটিয়ে আরেকটি পাপেট সরকার ক্ষমতায় বসানো। এই জন্য হয়তো এত দেশি বিদেশি চক্রান্ত। তবে মহান আল্লাহর অশেষ রহমতে ভেস্তে গেছে তাদের প্রায় সব কটি ষড়যন্ত্র। তবে তারাও বসে নেই, অনবরত চালিয়ে যাচ্ছে একের পর এক চক্রান্ত। কিন্তু কোনো কিছুতেই যদি কোনো কাজে না হয়, তবে সর্বশেষ কৌশল হিসেবে কোনো এক অজুহাতে হয়তো তারা বল প্রয়োগ করে বাংলাদেশ দখল করতে চাইবে। এমন পরিস্থিতিতে প্রশ্ন উঠেই যায়, কাশ্মীরের মতন পরিণতি কি অপেক্ষা করছে বাংলাদেশের জন্য? আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে রাখুন এবং মিথিক্যাল অ্যাটলান্টিস চ্যানেলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।